আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো এবং সুস্থ আছি। তো আপনারা হয়তোবা কিছুটা আন্দাজ করতে পারছেন ভিডিও দেখে কোথায় আছি। তো যদি না বুঝে থাকেন তাও বলে দিই, এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ সাভার। সাভার গিয়েছিলাম আজকে জাতীয় স্মৃতিসৌধে ঘোরার জন্য। তো আমরা এখন যাচ্ছি জাতীয় স্মৃতিসৌধের ভিতরে ঢুকে গেছি। ঢুকার পর আমরা যেই মেইন স্তম্ভটা আছে সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। তো যাওয়ার পথে কিছু ভিডিও করছি যা আপনারা দেখতে পাচ্ছেন। তো জাতীয় স্মৃতিসৌধের আশেপাশে যে সুন্দর গাছপালা এবং যে সুন্দরভাবে একটি পরিবেশ তৈরি করেছে সত্যি অসাধারণ। এবং জাতীয় স্মৃতিসৌধটা কিন্তু যারা 1971 সালে যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের স্মৃতিচারণের জন্যই তৈরি করা হয়েছে। তাদের এই ত্যাগ সত্যি ভুলার মতো না। তারা জীবনে ঝুঁকি নিয়ে আমাদের এই দেশকে স্বাধীন করে দিয়েছে। তাদের জানাই হাজারো শ্রদ্ধা, হাজারো সালাম জানিয়ে আজকে এখানেই ব্লগ সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন।